আসসালামু আলাইকুম। The brain boost চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সাথে আছি আমি মাকসুদা। গত ভিডিওতে আমরা শিখেছিলাম আমার পরিচয়। তো তোমরা তোমাদের নাম, রোল নাম্বার এবং বিদ্যালয়ের নাম দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে আমিও তোমাদের পরিচয় জানতে পারবো। আজকে আমরা পার্ট দুই শিখব। এখানে আছে এসো রং করি ও আঁকি। তাহলে দেখো এখানে একটা পতাকা আছে আর দুইটা ফুল আছে। এই পতাকা এবং এই ফুল আমরা আঁকবো এবং রং করব। আমি পতাকাকে আঁকাইছি এবং রং করছি, আঁকাই নাই, আঁকানো ছিল, তারপরে শুধু রং করছি। তোমরা আঁকাবে এবং রং করবে। রং করছি সবুজ রঙের মধ্যে লাল বৃত্ত, তারপর বাঁশের রং দিছি ব্রাউন কালার, তারপরে ফুলটা দিছি হলুদ, ভিতরে দিছি একটু হালকা লাল টাইপ কালার। তো কেমন হয়েছে সবাই জানাবে এবং তোমরা তোমাদের ছবিটা আঁকানোর পরে রং করে অবশ্যই আমাকে দেখাবে। আজকে আমরা পড়লাম পার্ট টু, এখানেই শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।